Chinese vegetable. যতটা খেতে সুস্বাদু ঠিক ততটাই রান্না করা সহজ। আর এটি আমি আরও সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যাতে আপনারা যখন তখন মন চাইলে Chinese ভেজিটেবলটা বাসায় তৈরি করে খেয়ে ফেলতে পারেন। আচ্ছা, চলুন দেখে নেওয়া যায়। আশা করি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমি এখানে কিছু সবজি নিয়েছি। আমি নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁপে, বরবটি আর হচ্ছে ফুলকপি। সাথে একটু পেঁয়াজটা নিয়েছি, একটু বড় করে কেটে নিতে হবে পেঁয়াজটা। আর দেখতে পাচ্ছেন আমি যেভাবে কেটেছি একটু স্লাইস করে চিকন চিকন করে কেটেছি। আপনারা কিন্তু জানেন যে Chinese সবজিগুলো একটু ক্রিস্পি হয়, এই জন্য কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না। আচ্ছা, তো চলুন শুরু করি। এখন আমি একটি প্যান নিয়েছি, প্যানের মধ্যে একটু পানি গরম করে নিয়েছি। পানি গরম করতে দিয়েছিলাম, ফুটে গেছে। এখন ফুটন্ত গরম পানির মধ্যে আমার যে সবজিগুলো মনে হচ্ছে একটু সিদ্ধ হতে দেরি হবে সেই সবজিগুলোকে অ্যাড করছি। আচ্ছা, আমি এখানে ফুলকপি প্রথমে দিয়েছি, তারপরে পেঁপে দিয়েছি, আর এরপরে দিয়ে দিব হচ্ছে বরবটি। তো এগুলো দিয়ে একটু সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করে, খুব বেশি সময় না, কিছুক্ষণ কয়েক মিনিট করে তারপরে এখন হচ্ছে গাজরটা দিয়ে দিচ্ছি। দেন গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আমি একটু সবজিগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। আর ক্যাপসিকাম পেঁয়াজ কিন্তু দেওয়ার দরকার নেই। আচ্ছা, এখন আমি একটু প্যানের উপর হালকা একটু তেল নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটু সবজির মধ্যে চিকেন এবং হচ্ছে চিংড়ি দিব, তাই চিকেন এবং চিংড়িটাকে ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ মাখিয়ে দিয়েছি, আর কিচ্ছু না। দেন উঠিয়ে নিচ্ছি। তারপর ওই প্যানের ভেতরই একটু তেল দিয়ে দিচ্ছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আর কিন্তু Chinese খাবারগুলো হাই হিটে রান্না করতে হয়। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো দেওয়ার পরে কিন্তু আমি আবার হচ্ছে আমার সেই চিকেন এবং চিংড়িটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরেই কিন্তু আমি সবজিগুলোকে দিয়েছি। সবজিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি আমার যে কেটে রাখা পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম কুচি। সেটা আপনারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। দেন একটু লবণ দিয়ে দিচ্ছি অল্প করে, কারণ সয়া সস দিব আর সয়া সসে লবণ থাকে, তো সামান্য একটু লবণ দিয়ে আমি হচ্ছে নেড়ে দিচ্ছি। আর হচ্ছে আমি এখানে অ্যাড করেছি নর্মাল পানি। আপনারা কিন্তু যে পরিমাণ গ্রেভি রাখবেন সেই অনুযায়ী পানি অ্যাড করতে হবে। আমি খুব বেশি গ্রেভি রাখবো না, তাই কম পানি অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট হাফ চা চামচ। আর আমি এখানে তিন টেবিল চামচ পানির মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেন এখন কর্নফ্লাওয়ারটা ঢেলে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা ঢালার সাথে সাথেই কিন্তু গ্রেভিটা একটু বেশ ঘন হয়ে আসবে। আর এর মধ্যে কিন্তু আমি এক টেবিল চামচ সয়া সস এবং গোলমরিচ দিয়েছি এক হাফ চা চামচ। তারপরে একটু হাই হিটে নেড়ে চেড়ে, এবং পুরো রান্নাটা কিন্তু আমি হাই হিটে করেছি। দেন একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, লবণ একটু কম হয়েছে। তো এখন নেড়ে চেড়ে আমি হচ্ছে নামিয়ে পরিবেশন করব। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর চিংড়িটা আর মুরগির মাংসটা দেওয়ার জন্য কিন্তু আরও বেশি মজা লাগবে। তো আপনারা খুব সহজেই কিন্তু Chinese খাবারটি এই বাসায় তৈরি করে নিতে পারেন। এই ভেজিটেবলটি কিন্তু খেতে খুবই দারুণ আর রান্না করা খুবই সহজ। আমি মাঝে মাঝে এটা বাসায় করি, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করে রেখেছি। তো আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।